বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আঞ্জুমান আরা শিফা। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, দেশের তরুণদের ভাগ্য উন্নয়নে কাজ করছে সরকার। এই লক্ষ্যে উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা প্রণয়ন করা হয়েছে এবং যুব ঋণ নীতিমালাকে যুগোপযোগী করা হচ্ছে। উপদেষ্টা আজ সরাসরি নাটোর সদর উপজেলা মিনি স্টেডিয়াম এবং ভার্চুয়ালি দশটি জেলার তেরোটি উপজেলা মিনি স্টেডিয়াম উদ্বোধন শেষে নাটোরের জেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, তরুণদের নেতৃত্বেই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। তরুণদের বেকারত্ব নিরসন করে কর্মসংস্থানের ব্যবস্থা তৈরিতে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এই লক্ষ্যে বিশ্বমানের এআই প্রযুক্তি সহ প্রযুক্তি নির্ভর যুগোপযোগী ও কার্যকর প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। উদ্যোক্তাদের সহযোগিতা প্রদান এবং ইকোসিস্টেম গড়ে তুলতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সাথে বিডা এবং আইসিটি মন্ত্রণালয় সমন্বিতভাবে কাজ করছে। গঠন করা হয়েছে একটি টাস্কফোর্স কমিটি। উপদেষ্টা বলেন, সারা দেশে এ পর্যন্ত প্রায় দেড়শোটি উপজেলায় মিনি স্টেডিয়াম উদ্বোধন করা হয়েছে। পর্যায়ক্রমে অবশিষ্ট উপজেলাগুলোতেও মিনি স্টেডিয়াম নির্মাণ কাজ সমাধা করা হবে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম নির্মাণ প্রকল্পের আওতায় নির্মিত মিনি স্টেডিয়ামে তিনতলা বিশিষ্ট প্যাভিলিয়ন ভবন এবং পাঁচ ধাপ বিশিষ্ট তিনটি সাধারণ গ্যালারি রয়েছে। স্টেডিয়ামে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ওয়াশ ব্লক রয়েছে। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম, স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি, জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম। উপদেষ্টা বেলা একটায় নাটোর সার্কিট হাউজে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বাস্তবায়িত প্রকল্পসমূহের ভার্চুয়াল উদ্বোধন করেন। এর আগে সকালে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাজশাহী বিভাগীয় ও জেলা পর্যায়ে সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা করেছেন। আজ সকালে রাজশাহী সার্কিট হাউজে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি স্থানীয় সরকার বিভাগের আওতাধীন সংস্থাসমূহের বাস্তবায়িত বারোটি প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করেন। এর আগে উপদেষ্টা একদিনের সরকারি সফরে রাজশাহী সার্কিট হাউজে উপস্থিত হলে তাকে গার্ড অফ অনার প্রদর্শন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান, জেলা প্রশাসক আফিয়া আক্তার ও পুলিশ সুপার ফারজানা ইসলাম।
আগামীকাল রোববার রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলন উপলক্ষে আজ দুপুরে রাজশাহী মহানগর বিএনপির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও বিএনপি রাজশাহী বিভাগের সমন্বয়কারী বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী রাজশাহী মহানগর বিএনপিকে তৃণমূল পর্যায় থেকে সুসংগঠিত ও শক্তিশালী করার জন্য সকল মহল্লা, ওয়ার্ড এবং থানার সম্মেলন সফলভাবে সমাপ্ত হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হবে। এর ফলে মহানগর কমিটিতে নতুন নেতৃত্ব আসবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা ও সদস্য সচিব মামুনুর রশিদ। নওগাঁয় চলতি মৌসুমে একশো আটাশটি উন্মুক্ত জলাশয়ে তিন হাজার আটশো ছেচল্লিশ আটশো ছাব্বিশ মেট্রিক টন বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। জলাশয়ের মোট আয়তন এক হাজার পাঁচশো ত্রিশ দশমিক পাঁচ সাত হেক্টর। এছাড়া বিল নার্সারিতে উনপঞ্চাশ দশমিক চার চার মেট্রিক টন মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। মৎস্য অফিসের দেয়া তথ্য মতে জেলায় সংস্কারকৃত অভয় আশ্রমের সংখ্যা পনেরোটি, স্থাপনকৃত বিল নার্সারির সংখ্যা বাইশটি, মোট উপকারভোগীর সংখ্যা প্রায় দুই লাখ। মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে চলতি মৌসুমে স্থানীয় এক হাজার একশো ষাট জন জেলে ও মৎস্যচাষী উপকারভোগীকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। জেলা মৎস্য কর্মকর্তা ফেরদৌস আলী বলেন, বর্ষায় জেলার উন্মুক্ত জলাশয়, নদী, বিল, বড়পিট ও বিভিন্ন ক্যানেলে প্রচুর মাছ উৎপন্ন হয়। এছাড়াও পুকুরে সারা বছর মাছ উৎপাদন করেন চাষিরা। বড় মাছের মধ্যে রুই, কাতলা, মৃগেল, ব্রিগহেড, কালিবাউস, চিতল, বোয়াল, আইর, পাঙ্গাস এবং ছোট মাছের মধ্যে কই, ট্যাংরা, মলা, শিং, মাগুর ও পাবদা সহ অন্তত ত্রিশ প্রজাতির মাছ উৎপাদন করে চাষিরা ধারাবাহিক সাফল্য অর্জন করে চলেছেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই জেলায় মোট একানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর দশমিক নয় পাঁচ মেট্রিক টন মাছ উৎপাদন হয়েছে, যা স্থানীয় চাহিদা মিটিয়ে উদ্বৃত্ত উৎপাদনের পরিমাণ আটাশ হাজার পাঁচশো চুরানব্বই দশমিক দুই ছয় মেট্রিক টন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ঊনসত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটে পাঁচ মিনিটে।